বন্ধুরা, আটায় পোকা লাগা এটা কিন্তু সাধারণ ব্যাপার, অনেকেরই হয়ে যায়। খুব বেশি দিন ঘরে আটা থাকলে আটার মধ্যে সাদা নাইবা কালো পোকা ধরে যায়, নাইবা আটাটা খেতে তেতো লাগে। বন্ধুরা, আটা কিভাবে রাখলে আটা দীর্ঘদিন তোমরা ঘরে রেখে খেতে পারবে, একটাও পোকা লাগবে না। তো চলো আজকে তোমাদের সঙ্গে কয়েকটি টিপস শেয়ার করব, যেটাতে তোমরা আটা অনেকদিন পর্যন্ত ঘরেও রাখতে পারবে আর আটা নষ্টও হবে না, পোকাও লাগবে না, আর আটাটা তেতোও লাগবে না। কি পদ্ধতিতে রাখবে চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, সববার প্রথমে বলবো, তোমরা যে আটা খাও প্যাকেটের হোক বা তোমরা হয়তো অনেকেই যাদের ফ্যামিলি মেম্বার বেশি আছে তারা হয়তো মিলে গিয়ে ভাঙিয়ে নিয়ে আসো গম, তো যেভাবেই করো না কেন আটাটা যে স্টোর করবে, স্টোর করার জন্য যে পাত্রটা নেবে সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে তারপর সেটার মধ্যে আটা স্টোর করবে। সেটা স্টিলের হোক বা প্লাস্টিকের, তাতে কোনো ব্যাপার না, কন্টেনারটা যাতে টাইট ফিট হয় সেটার দিকে লক্ষ্য রাখবে। এখন বলবো যে কন্টেনারটা তোমরা ইউজ করবে সেটার মধ্যে যখন আটা রাখবে, আমি এটার মধ্যে রেখেছি, তো আটাটা তোমরা কিভাবে রাখবে? বন্ধুরা, আটা যখন কিনবে তখন তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বার কতজন বা কবার রুটি খায় সেই অনুপাতে আটাটা নেবে, যাতে আটাটা আনার পর এক মাসের মধ্যেই আটাটা শেষ হয়ে যায়, সেইভাবেই আটা তোমরা কিনবে। কিন্তু অনেকেই হয়তো গম ভাঙিয়ে আটা বানায়, তারা অনেকটা আটা ভাঙিয়ে নিয়ে আসে, তাদের জন্য আমি আজকে এই টিপসগুলো শেয়ার করছি। আর যারা কিনে এনে খাও তাদের জন্য কিন্তু নয়। তো বন্ধুরা দেখো, এই যে কন্টেনারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরনো আটা। নতুন আটা এনে পুরনো আটার উপরেই কখনো ঢেলে রাখবে না, এতে করে পুরনো আটাটা নিচে পড়ে যাবে আর ওটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য এক্সট্রা কন্টেনারে রাখবে আর সেটা আগে খেয়ে ফেলবে। এখন বলবো যে বাটিতে আমরা আটাটা নিয়ে রুটি বেলি সেই আটাটা যে বেঁচে যায় এটা কখনো আটার মধ্যে মিক্স করবে না, কেননা আমরা অনেক সময় জল হাতে হয়তো আটাটা নেড়ে ফেলি, সেক্ষেত্রে সেই আটাটা যখন আমরা আটার মধ্যে রাখবো তখন কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য এইভাবে রাখবে যাতে আটার মধ্যে মিক্স না হয়। এবার বলবো যে আটাটা কিভাবে তোমরা স্টোর করবে। হয়তো অনেক আটা ভাঙিয়ে নিয়ে আসছো, সেক্ষেত্রে যদি বেশি আটা হয় কিভাবে রাখলে আটাটা ভালো থাকবে তারই কয়েকটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো প্রথম টিপস। প্রথম টিপস আমি বলবো নিম পাতা খুব ভালো। প্রত্যেকটা জিনিসেই নিম পাতা তোমরা ব্যবহার করতে পারো, কারণ নিম পাতার উপরে কিছু হয় না, নিম পাতার তেতো ভাবের জন্য এর মধ্যে পোকা লাগে না। এখন বলবো নিম পাতাটা কাঁচা ইউজ করবে না, একটু শুকিয়ে নেবে এক রোদে, খুব বেশি ঝনঝনে করবে না, কেননা বেশি শুকিয়ে গেলে কিন্তু এরকম ঝনঝনে হয়ে যাবে আর সেইটা কিন্তু ব্যবহার করা যাবে না, কেননা আটার মধ্যে যদি মিশে যায় তাহলে তেতো ভাব হয়ে যাবে। সেই জন্য এরকম শুকনো করবে না, আমি যেটা প্রথমে দেখালাম সেটার মতো একবার শুকিয়ে নেবে যাতে নিম পাতাটা একটু শুকনো হয়ে যায় কিন্তু এর মধ্যে জল ভাব না থাকে আর ভেঙে না যায়, সেরকম করে শুকাবে, সেই নিম পাতা রাখতে পারো।
এখন বলবো নিম পাতাটা কিভাবে রাখবে। বন্ধুরা, নিম পাতাটা তোমরা যেভাবে রাখবে সেটা হচ্ছে, তোমরা এই নিম পাতাটাকে এরকম ধরনের নেটের জালির মধ্যে রাখতে পারো যদি থাকে। আর যদি মনে হয় যে এই নেটের জালিগুলো নেই, তাহলে তোমরা যে কাজটা করতে পারো, এরকম নেটের জালির মধ্যে রাখলে ভালো হয়। আর যদি মনে করো নেটের জালি নেই, তাহলে এরকম ধরনের জিপ লক ব্যাগ যদি তোমাদের থাকে, বড় বা ছোট, যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে বড় ব্যাগ নেবে, আর যদি কোয়ান্টিটি কম হয় তাহলে ছোট ব্যাগ নেবে। এরকম ধরনের পাতা জিপ লকের মধ্যে রেখে দেবে, কিছুটা পাতা, মানে তোমাদের কোয়ান্টিটি হিসাবে নেবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। এখন একটা টুথপিক দিয়ে এটাকে ফুটো করে দেবে, যাতে এর নির্যাসটা বা ফ্লেভারটা আটার মধ্যে চলে আসে। এতে করে আটার মধ্যে কখনোই পোকা লাগবে না। তো দেখো আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি, কোয়ান্টিটি হিসাবে তোমরা ছোট বড় করতে পারো। এইভাবে যদি তোমরা আটাটাকে রাখো, তোমরা তিন মাস পর্যন্ত আটাটা ঘরে রেখে খেতে পারবে, কখনো পোকা লাগবে না। এইভাবে ট্রাই করে দেখো, খুব ভালো থাকবে আটা, আটার মধ্যে কোনো ধরনের পোকা লাগবে না। এখন বলবো তোমরা কিভাবে আটা স্টোর করবে তার দ্বিতীয় পদ্ধতি, সেটা হচ্ছে তেজপাতা। বন্ধুরা, তেজপাতা কিন্তু উগ্র ঘ্রাণযুক্ত একটা পাতা, আমরা রান্নায় ব্যবহার করে থাকি। এই তেজপাতার কিন্তু বহুত তেজ রয়েছে। সেই তেজপাতা যদি তোমরা আটার মধ্যে রেখে দাও, শুকনো তেজপাতা, তাহলে কিন্তু আটা কখনোই নষ্ট হবে না, না লাগবে সাদা পোকা, না লাগবে কালো পোকা, আটা কিন্তু ভালো থাকবে আর ফ্লেভারটাও ভালো থাকবে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, পরের টিপসে আমি বলবো আটা কিভাবে স্টোর করবে। বন্ধুরা, তোমাদের ঘরে যদি হিং থাকে তাহলে হিং ব্যবহার করতে পারো। হিং দিলেও কিন্তু আটা নষ্ট হবে না, আটার মধ্যে পোকা লাগবে না। হিং যেটা আমরা অনেকে রান্নায় ব্যবহার করি, অনেকেই খেয়ে থাকে এই হিং, অনেকেই পছন্দ করে, যারা পছন্দ করে তারা তো ঘরে রাখোই। তো আমি বলবো সেই হিং তোমরা একটা কাপড়ের টুকরোর মধ্যে পুটুলি করে রেখে দেবে, এতে করে আটার ফ্লেভারটাও ভালো থাকবে, আটার মধ্যে কখনোই পোকা লাগবে না, সাদা পোকাও লাগবে না, কালো পোকাও লাগবে না। তোমাদের আটা কিন্তু সবসময় সেফ থাকবে। এইভাবে তোমরা রেখে দিলে ছ মাস পর্যন্ত তোমাদের আটা ভালো থাকবে, নষ্ট হবে না। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আটা তোমরা কিভাবে রাখবে, সব থেকে সহজ যে পদ্ধতিটা সেটা হচ্ছে দেয়াশলাই। দেয়াশলাইয়ের যে বক্সটা, এটার মধ্যে কিন্তু সালফার থাকে বা কাঠির মধ্যেও সালফার থাকে। তো সালফার যেখানে থাকবে সেখানে কিন্তু কখনোই পোকা লাগবে না। তো সেই জন্য তোমরা যদি চাও এখানে ম্যাচ বক্স বা দেয়াশলাই রেখে দেবে, এতে করে তোমাদের আটার মধ্যে পোকা লাগবে না, কখনোই পোকা লাগবে না আর আটা ভালো থাকবে। তো তোমরা এই পদ্ধতিগুলো যে দেখালাম তার মধ্যে যে কোন পদ্ধতিটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইকও করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আজকের জন্য নমস্কার।